আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Lamiya Fashion থেকে স্বাগতম সবাইকে। আজকে আপনাদের সম্মুখে লাহোরি বুটিক্সের সুইস লোন চারটা ডিজাইন নিয়ে এসেছি। এই ডিজাইনগুলি খুবই সুন্দর এবং আকর্ষণীয়। মধ্যম বয়সী থেকে শুরু করে সবাই এই ডিজাইনগুলি ব্যবহার করতে পারবে। যে কোনো জেলা থেকে এই প্রোডাক্টগুলি অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম দিতে হবে না। প্রথমে এই প্রোডাক্টটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ক্যাটালগ দেখে বুঝে গেছেন প্রোডাক্টটা আসলে কতটা সুন্দর হবে। এটা হচ্ছে জামা, জামার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ প্রিন্টের কাজ করা, একেবারে একটা ইউনিক ডিজাইন যেটা মোটামুটি সবাই পছন্দ করছে। অলরেডি কয়েকটা প্রোডাক্ট বিভিন্ন জায়গায় কুরিয়ার করা হয়েছে। এটা হচ্ছে হাতার কাপড় আলাদা থাকবে, ডিজাইনটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে পায়জামার কাপড়, একেবারে সুন্দরভাবে ম্যাচিং করা। আর ওড়নাটা অবশ্যই থাকবে 5 হাত, আপনি ইচ্ছে করলে মাপ নিয়ে দেখতে পারেন। এই ডিজাইনটা খুবই সুন্দর, ওড়নার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। এবং এই ডিজাইনগুলি অবশ্যই মার্কেটের মধ্যে একেবারে হিট কালেকশন, যেগুলি আমরা প্রত্যেকটা ডিজাইনই যারা অনলাইনে প্রোডাক্ট ক্রয় করে তাদের জন্য বেছে বেছে নিয়ে আসি। তারপরে যারা মধ্যম বয়সে এসে তাদের জন্য একটা সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা মোটামুটি মার্কেটে সবাই পছন্দ করে। এই ডিজাইনটার মধ্যে আমরা আপনাদের জন্য খুব সুন্দরভাবে বাছাই করে এই ডিজাইনটা নিয়ে এসেছি। তো দেখেন সবাই, এটা হচ্ছে হাতার কাপড় আর এই হচ্ছে ড্রেসটা, এটা খুবই সুন্দর। আর এখানে থাকবে পায়জামার কাপড়টা, তারপরে আছে ওড়নাটা। সবগুলোর মধ্যে ওড়নাগুলি হবে অনেক লম্বা, 5 হাত নামাজি ওড়না। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ওড়না। তারপরে আমি বলি এই ড্রেসগুলি আপনারা কত টাকা পাচ্ছেন। আসলে এই ড্রেসগুলি মার্কেটে বিক্রি হচ্ছে একটা 1000, 1100, 1200 টাকা করে। আমরা এত টাকায় বিক্রি করি না, কারণ আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে এই মালগুলি নিয়ে আসি, যার ফলে আমরা আপনাদেরকে কম রেটে দিতে পারি। যারা অনলাইনে অর্ডার করবেন যে কোনো জেলা থেকে এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা করে। মাত্র 800 টাকা করে এই ড্রেসগুলি আপনি অনলাইনে অর্ডার করে যে কোনো জেলা উপজেলাতে আপনি হোম ডেলিভারি হিসেবে নিতে পারবেন। আর অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি কমেন্টে অথবা মেসেজে অথবা নাম্বারে ফোন করে আপনার নাম, থানা, জেলা, গ্রাম এবং মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আপনার বাড়িতে আমরা প্রোডাক্ট পৌঁছিয়ে দিব। ফেনী জেলার মধ্যে 80 টাকা কুরিয়ার ফি, আর যে কোনো জেলাতে 120 টাকা কুরিয়ার ফি প্রোডাক্টের দামের সাথে অ্যাড হবে। তো আমাদের আরো কিছু হিট কালেকশন সামনে আছে, যেগুলি আমরা কালেকশনগুলি অ্যাড করে রেখেছি। আমরা পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে সবগুলি ডিজাইন নিয়ে আসব। তো যারা প্রতিদিন অনলাইনে কেনাকাটা করেন অবশ্যই Lamiya Fashion এই পেজটি লাইক এবং কমেন্ট শেয়ার করে সবার সাথে থাকবেন।